আমি যদি আর একজনকে বলি ও খারাপ, তাহলে কে খারাপ? আমি খারাপ। ও সুদ খাচ্ছে, তাই আমি বলছি ও কত খারাপ। আরে ভাই, তুমি বোঝো না কেন, ও সুদ খাচ্ছে, ও আল্লাহর কাছে তোমার চাইতে প্রিয় হতে পারে। অতএব তুমি আরেকজনকে খারাপ বলার কে? কেন তুমি খারাপ বললে? তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি কোনো মুসলমানকে খারাপ বলে তাহলে যে বলবে সেই খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারবে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারবে না, মুসলমান মুসলমানের সম্পদ নষ্ট করতে পারবে না। তার মানে নিজের জন্য যা পছন্দ নিজের ক্ষেত্রে তুমি ইঙ্গিত রাখো, নিজের তুমি চিন্তা করো, আরেকজনের চিন্তা করার দরকার নেই। আর এই হাদিস দ্বারা মুসলিমদের চরিত্র এবং বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন। তার মানে সালাফের ওই কয়েকটি কথাই, সেটা হচ্ছে পাঁচটা কথা তিনি বললেন। ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দিব, কিন্তু আমি ডাকি সাড়া দেয় না, কারণ কি? তখন তিনি বললেন, পাঁচ কারণে আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেয় না। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা। দুই, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী চলো না, অথচ তোমাদের উচিত হচ্ছে কোরআন অনুযায়ী চলা। তিন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি কিন্তু তার সুন্নাত ফলো করো না, অথচ উচিত হচ্ছে রাসূলের সুন্নাত ফলো করা। চার, তোমরা বলো ইবলিশ খারাপ, ইবলিশ জঘন্য, ইবলিশ মন্দ, কিন্তু তোমরা ইবলিশের আনুগত্য করো, অথচ উচিত ছিল ইবলিশকে না মানা। পাঁচ, তোমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের উচিত ছিল নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। জামি বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, অত্র কিতাবের ইলম অনুযায়ী আমল বর্ণনা অধ্যায়ের মধ্যে 1220 নম্বর বর্ণনায় এই বর্ণনাটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সালাফের বাণীটা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমি একটা সালাফের বাণী আপনাদের সামনে উল্লেখ করলাম, অতঃপর কিছু হাদিস অনুবাদ করার ইচ্ছা পোষণ করেছি। আজকের আলোচনার প্রথম হাদিস আপনাদের সামনে অনুবাদ করতে চাচ্ছি। সালাফরা এই হাদিসটাকে আশ্চর্যজনক হাদিস বলতেন, খুব আজীব একটা হাদিস বলতেন। কেন? এরকম হাদিস সচরাচর হাদিস গ্রন্থে পাওয়া যায় না। কারণ আমরা জানি যে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা উম্মতকে, প্রত্যেক সাহাবীদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, তোমরা এটা করো, তোমরা সেটা করো। কিন্তু হাদিসের মধ্যে এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং ডাইরেক্ট জিবরাইল আমিন তাকে আদেশ করলেন, তাকে কাজ করতে বললেন, তাকে এই কথাগুলো বললেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে অনেকগুলো কথা বললেন। তিনি বললেন, আল্লাহর নবী, আমি আপনাকে কিছু উপদেশ দিব, আমি আপনাকে কিছু ওসিয়ত করব, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আমি আপনাকে কিছু আমল করার কথা বলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আপনাকে বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, আমি খুব শক্ত ভাষায় বলবো, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে উপদেশ দেন, আপনি আমাকে নসিহত করেন, আপনি আমাকে শক্ত ভাষায় বলেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শি'তা ফা ইন্নাকা মাইয়িতুন। শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যাবেন? মারা যাবেন। জীবন যাপন করেন যতদিন মনে চায়, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু এটা মনে রাখবেন আপনি মৃত্যুবরণ করবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ করেন, পৃথিবীর কারো পক্ষে সম্ভব চিরস্থায়ী বেঁচে থাকা? এই জন্য আস্তিক বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, গ্রিক বলেন, অগ্নিপূজক বলেন, যত ধর্মের লোকেরা আছে, তারা যদি পৃথিবীর সব কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটা হলো মৃত্যু। তাহলে আপনার এত দাপট কিসের? আপনার এত ক্ষমতা কিসের? আপনি এত দাপট দেখান কেন? আপনার চেয়ারে কেউ বসতে পারে না কেন? আপনার দাপট। আপনার ঘরে কেউ ঢুকতে পারে না, আপনার দাপট। কেউ আপনার আসবাবপত্র ধরতে পারে না, আপনার দাপট। কিন্তু আপনি মনে রাখেন, যেদিন আপনার মৃত্যু হবে সেদিন আপনার দাপট থাকবে না, আপনার চেয়ার অন্যজনে দখল করে নিবে, আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে। একবারের জন্য বলতে পারবেন না, সাহস হলো কিভাবে আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীর থেকে জামা কাপড় খুলে ফেলে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে আমার কাপড় চোপড় খুলে কে? আপনাকে কাপড় দিয়ে আড়াল করে গোসল দেওয়া হবে, আপনাকে গরম পানি দিয়ে গোসল দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার জন্য পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করলে ভালো হতো, এ কথা বলতে পারবেন না। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, জড়িয়ে দেওয়া হবে। আপনি বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তোমরা কাপড়টা সরিয়ে দাও, আমার শরীরে বাতাস লাগছে না, তোমরা চতুর্দিক থেকে সরে যাও, এ কথা বলতে পারবেন না। আপনি মানুষের জানাজার খবর শুনে তাদের জানাজার সালাত আদায় করতে গেছেন, তাদের জানাজার সালাত পড়েছেন, কিন্তু যেদিন আপনি মৃত্যুবরণ করবেন ওই দিন যত মানুষ আছে আপনার পরিচিত আশেপাশে, তারা আপনার জানাজা পড়ার জন্য আসবে। উল্টে যাবে পরিস্থিতি। আপনাকে কবরে যেদিন দাফন করা হবে ওই দিন আপনি একবারের জন্য বলতে পারবেন না, আহ শেষবারের মতো আসমানটা দেখে নেই, আর তো কোনোদিন আসমান দেখতে পারবো না, এ কথা বলতে পারবেন না। আপনার ক্ষমতা থাকবে না। কেন? আপনি মরে গেছেন, তাহলে আপনার ক্ষমতা কিসের? এজন্যই জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর নবী আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মারা যাবেন। ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ শোনেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন, কোনো নিষেধ করা হচ্ছে না। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন, আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন, আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে না। আপনারা কি মনে করেন বন্ধু নিয়ে যেতে পারবেন? কেউ যাবে? পৃথিবীতে সবচেয়ে আত্মীয় স্বজন মানুষ বলেন, এদের মধ্যে সবচেয়ে নিঃস্বার্থ ভালো কে বাসে? মা। সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে, কিন্তু মা নিঃস্বার্থভাবে ভালোবাসে। মায়ের সাথে ঝগড়া হয়েছে, মায়ের সাথে কথা বলেন না, কিন্তু মা যদি শুনতে পারে আমার ছেলে অসুস্থ পড়ে রয়েছে বিছানায়, মা দৌড়ে আপনার কাছে আসবে। কোনো কোনো মা এসে তো দোয়াই করে, আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, বিনিময়ে আমাকে অসুস্থ করে দাও, আমাকে এই অসুখটা দাও, আমার সন্তানকে সুস্থ করে দাও, এ কথা মা বলে। কিন্তু আপনি যদি মাকে বলেন, মা আমি যেদিন মারা যাব আমার সাথে কবরে যাইও, ওই মা আপনার সাথে কবরে যাবে? কেউ যাবে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, বন্ধু হতে পারে কোনো পুরুষ ব্যক্তি, বন্ধু হতে পারে কোনো নারী ব্যক্তি, বন্ধু হতে পারে সম্পত্তি, টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি বাহন জমি, এগুলো বন্ধু হতে পারে। কিন্তু যেদিন আপনি মারা যাবেন ওই দিন আপনাকে একা কবরে যেতে হবে, কেউ আপনার সাথে কবরে যাবে না। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী আপনি শুনে রাখেন, যা খুশি কাজ করেন, যে কাজ করতে মনে চায় ওই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিফল পাবেন। আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আপনি দণ্ডায়মান হবেন। কি কঠিন কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, আপনি প্রতিফল পাবেন, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব আপনি সাবধান হয়ে যান, যে কাজ করতে আপনার মনে চায় ওটাই করেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমরা আমাদের দিকে নিয়ে এসে বলতে পারি, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো করো, কিন্তু মনে রাখো একদিন অবশ্যই তোমাকে তোমার রবের সামনে দাঁড়াতে হবে, আর অবশ্যই তুমি তার প্রতিফল পাবে।
এই জন্য সাবধান, আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনি স্বাধীনতা পেয়েছেন, তাই বলে আপনি পাপের সাথে জড়িত থাকবেন, জড়িয়ে যাবেন, এটা আপনার জন্য উচিত নয়। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করেন। সাহাবীরা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করতেন। কিভাবে ভয় করতেন? যে মায়েজ বিন মালিকের একটা হাদিস আপনারা জানেন, মায়েজ বিন মালিক আল্লাহকে কতটুকু ভয় করতেন। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এরপরে বললেন, আল্লাহর নবী জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, চলে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, যাও, চলে যাও। মায়েজ বিন মালিক চলে গেলেন, কিছু দূরে গিয়ে আবার ফিরে আসলেন। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। আরে যাও না, আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। আরে আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, চলে যাও। চতুর্থবার এসে আবার বললেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা জি, মায়েজ কি পাগল যে আমার কথা বোঝে না? আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে, আমার কথা বোঝে না, ও কি পাগল নাকি? সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। ও বুঝেছি, মদ পান করেছে তাই বিবেক হারিয়ে গেছে, তাই না? জি না, মদ পান করেনি। একজন সাহাবী উঠলেন, মুখের সাথে নাক লাগিয়ে দেখে বললেন, আল্লাহর নবী মদও পান করেনি। তখন তিনি বললেন, মদও পান করে নাই, পাগলও না, তা আমার কথা বোঝে না কে? আমি তোকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, বোঝে না কে? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, কি করেছো বলো। তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি ওটা অবৈধভাবে করেছি, আমি বিবাহিত, আমি জিনা করে ফেলেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস, আহ, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি আমাকে জানিয়ে ফেললে, বিচার তো হবে। সাহাবীরা জি মাইজ বিন মালিককে মাটিতে পুঁতো, এরপরে পাথর মেরে মেরে তাকে মেরে ফেলে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ থেকে পানি ঝরছেন আর তিনি কথা বলছেন। মাইজ বিন মালিককে মাটিতে পুঁতে দেওয়া হলো অর্ধ পর্যন্ত, পাথর মেরে মেরে তাকে নিক্ষিপ্ত করে মেরে ফেলে দেওয়া হচ্ছে, রক্ত ছিটে যাচ্ছে বিভিন্ন জায়গায়, সাহাবীদের গায়ে লেগে যাচ্ছে। তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করলো মায়েজকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়ে সাহাবীদেরকে বললেন, এই ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল হাত্তা ইউসআলা আন খামসিন, কিয়ামতের দিন আদম সন্তান ততক্ষণ পর্যন্ত পা নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে বয়স দিয়েছিলাম 50, 60, 70, 80, এই বয়সে তুমি কি করেছো এটা আমাকে বোঝাও। আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, তুমি যৌবনকাল পাওয়ার পরে কি করেছো এটা আমাকে বোঝাও। আমি তোমাকে টাকা পয়সা দিয়েছিলাম, টাকা পয়সা কিভাবে উপার্জন করেছো আমাকে বোঝাও। টাকা পয়সা পাওয়ার পরে কিভাবে ব্যয় করেছো আমাকে বোঝাও। আমি তোমাকে ইলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, তুমি জানতে সুদ খাওয়া হারাম, তুমি কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ খাওয়া হারাম, তুমি কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা করা হারাম, তুমি কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে মিথ্যা বলা হারাম, তুমি কি মিথ্যা ত্যাগ করেছিলে? তুমি জানতে গীবত করা হারাম, তুমি কি গীবত ত্যাগ করেছিলে? তুমি ইলম অনুযায়ী আমল করেছিলে কিনা এটা আমাকে বোঝাও। যতক্ষণ পর্যন্ত বোঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে দিবে না। এক, পুরো জীবন বুঝিয়ে দিতে হবে। দুই, পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে। চার, সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে। পাঁচ, ইলম অনুযায়ী কি আমল করেছে এটা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বোঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। মিশকাত 5197 নম্বর হাদিস। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না। আগে এই পাঁচটা বুঝাতে হবে, তারপরে নড়ার অনুমতি দেওয়া হবে। আমাদের অবস্থা কি জটিল হবে, কঠিন হবে, আপনাকে আমি বুঝাই কি দিয়ে? অতএব আল্লাহকে ভয় করে। হে মোহাম্মদ, শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান রাতে সালাত আদায় করার মধ্যে, ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে। সময় স্বল্পতার কারণে কিছু বলতে না পারায়, পরিপূর্ণ আলোচনা করতে না পারায় দুঃখিত। এক, তুমি যার সাথে খুশি বন্ধুত্ব করো না, যতদিন খুশি জীবনযাপন করো, কিন্তু মনে রাখো তুমি মৃত্যুবরণ করবে। তাহলে আমাদের মনে রাখতে হবে আমরা মারা যাব। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করো, কিন্তু মনে রাখো তুমি তাকে ছেড়ে যাবে, সে তোমাকে ছেড়ে যাবে। অতএব বন্ধুত্ব করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বন্ধু বানাবো কাকে? নেক আমলকে, সৎ আমলকে। তিন, যা খুশি কাজ করো, অসুবিধা নেই, কিন্তু মনে রাখো আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে, তুমি তোমার প্রতিফল পাবে। অতএব সাবধান। তুমি কি সম্মান চাও? তাহলে রাতে সালাত আদায় করো। তুমি কি ইজ্জত চাও? তাহলে মানুষের কাছে কিছু চাইবে না, আল্লাহর কাছে চাও। সবল ইমান 10,058 নম্বর হাদিস, কানজুল উম্মাল 21,388 নম্বর হাদিস এবং মুস্তাদরিক হাকিম 7921 নম্বর হাদিস, সিলসিলা সহিহা 831 নম্বর হাদিস, সনদ সহি। আল্লাহ তাআলা আপনাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আপনাদের প্রোগ্রামকে আল্লাহ তাআলা কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ তরুণ দায়ী bashar bin hayat আলীর মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। আলহামদুলিল্লাহ।